এটা নিয়ে বেচা হইলো 95। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাকে স্বাগতম। আজকে দেখতেছেন আপনারা মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাট, সরি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট। এই হাটে আজকে আপনাদেরকে আমরা দেখাবো বড় সাইজের গরু। গরুটা আপনার 95,000 টাকা বিক্রি হলো। আসেন আপনাদেরকে আরও কিছু গরুর দাম, গরুগুলো আসলে পাশাপাশি সেম গরু সেম দাম, এগুলো আবার একটু বড় গরু বড় দাম। কি বলবো আপনাদেরকে, আসলে গরু বাজার আসলে একটু বাড়তি, গরুর বাজারটা এখন উদ্দীপনা একটু বাড়তি, যার কারণে আসলে আপনারা যারা গরু ক্রয় করতে চান আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে হবে, কারণ গরুর বাজারটা এখন আসলে এতটাই পরিমাণ বাড়তি হয়ে গেছে যে আপনারা আসলে কম বাজেটে কম রেঞ্জের গরুগুলো আপনারা কেনা অসম্ভব না। কারণ যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা টোটালি কোনো গরু এখানে আপনার 90-এর নিচে এখানে একটা গরু নাই। এগুলো যতগুলো গরু দেখতেছেন এগুলো সব গরু 90-এর উপরে গরু, 80, 85, 90-এর উপরের গরু এগুলা। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। যেমন পাশাপাশি এখানে যে ক্রস গরুগুলো দেখতেছেন এগুলো চাওয়া দাম, এক একটা চাওয়া দাম এগুলো 1,40,000 করে এগুলো বিক্রি হতেছে আজকের বাজারে। আপনার আজকের রোজ সোমবার 18ই নভেম্বর। আজকের বাজার দাম হচ্ছে এই গরুগুলার আপনার এক একটা 1,15,000, 1,18,000, 1,12,000 এইভাবে বিক্রি হতেছে। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন পাশাপাশি এই সাইডে যে ক্রসগুলো দেখতেছেন এগুলো ক্রস গরু, এগুলোর দাম মোটামুটি একটু কম আছে। এগুলো আবার মোটামুটি 75-80 রেঞ্জের গরু। এভাবেই হয়। গরুর বাজারটা আসলে একটু উদ্দীপনা বাড়তি, কারণ যে সকল ভাইরা গরু কিনবেন ক্রয় করবেন আপনারা গরু এসে দেখে শুনে চয়েস করে গরু নিতে হবে এবং গরুর দামটাও একটু বাড়তি। এখন আপনারা আপনাদের বুঝ, আপনারা আমরা ভিডিও ধারণ করতে পারি, কিন্তু আপনারা যখন ক্রয় করবেন আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। ভাই কিনা হয়েছে না এগুলো না বিক্রির? কেমন দাম এটার, এটা বলা যাবে?
এটা দাম ছিল 110।
110। ওইটা
112।
12। আর এটা 5।
ওটা 105।
কাস্টমার কিছু বলেনি?
কাস্টমার তো নাই কি গো,
তাই না? সমান দর্শক শুনলেন, আপনাদেরকে আরও কিছু গরুর দাম একটু জানানোর চেষ্টা করি এই হাটে।
যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো মোটামুটি একটু ছোটো রেঞ্জের গরু। এগুলো আপনাদের মোটামুটি হাতের নাগালেই আছে। এগুলা 50-55 রেঞ্জের বাছুরগুলা। আবার এদিকে যেগুলো দেখতেছেন এগুলোর দাম একটু বাড়তি, এগুলো আপনাদের একটু বাড়তি দামে হবে। এগুলা মোটামুটি আপনার 70-75-এর। আর এদিকে যে ক্রস গরুগুলো দেখতেছেন এগুলো মোটামুটি একটু বাড়তি, এগুলো সব 80-র উপরে, 80-র নিচে কোনো গরু নেই এখানে। যে এগুলো গড় চাওয়া হইতেছে 70 করে, যদি অ্যাভারেজে কেউ চারটা নেয় একসাথে 70 করে। তো এই হচ্ছে আজকে ভিডিও ধারণ চিত্র। আপনাদের জন্য ভিডিও করি। আপনাদের কেমন লাগে ভিডিওগুলো আপনারা কমেন্টসে জানাবেন, এবং আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান, কোন হাটের খোঁজ খবর আপনারা নিতে চান, আপনারা একটু জানাবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব বিভিন্ন হাটের ভিডিওগুলো করে আপনাদেরকে দেখানোর জন্য। কত চায় দাম? দাম কত চায় কাকা?
হ্যাঁ, দাম চাই 115।
দাম কত চায়? 115 চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনারা কিছু বলছিলেন না?
আমরা বলছি।
কয় মণ বলছেন? 90। 90। সুন্দর কথা, খুব ভালো কথা। সম্মানিত দর্শক, দেখলেন আপনারা গরুর দাম। আসলে ইদানিং গরুর দাম হঠাৎ করে একটু বাড়তি হয়ে গেছে। এখন ব্যাপারীরা বলতেছে মোকামে বাড়তি, এখানে বিক্রি আসলে কম। কিন্তু আমরা আসলে যারা ভিডিও করি বা ভিডিও ধারণ করি, আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে বর্তমান বাজারে গরুর দাম অনেক বেশি,
টেয়াই তো নিবে।
গরুর দাম অনেক বেশি। এই জন্য আমরা আপনাদেরকে আসলে কি বলবো, আপনারা যারা গরু ক্রয় করতে চান আপনারা দেখে শুনে বুঝে শুনে গরু ক্রয় করবেন। আমাদের সাবস্ক্রাইবার ভাইদের জন্য একটা কথা বললাম বললে নয়, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইরা শুধু ভিডিও দেখেন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে adnil.dairy.farm838। আমাদের পেজটা ফলো করে দিবেন এবং একটা লাইক করে দেবেন, যেন আমরা আপনাদের কাছে আপনাদের পেজটা আমরাও যেন ফলো করে আসতে পারি। তো দেখা হচ্ছে আগামী পর্বে। আগামী পর্বে দেখি আপনাদেরকে আরও ভালো কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। বলতে বলতে এই পর্বটা এখানে রেখে দিতেছি। কিছু কিছু ভাই গরু বিক্রি করে ওনারা এখানে রেস্টে আছে, আর এদিকেও কিছু গরু বিক্রি হইতেছে, দামাদামি চলতেছে, এভাবেই হয়। তো আর কি বলবো, এই পর্বটা এখানেই রেখে দিতেছি। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।